কত পড়ছে এটা? দুই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ,
আর তো লাঠি না সামনে।
দুই লাখ বিশ পড়ছে এই গরুটা। সরেন, কত ভাই, কত হয়েছে? এক এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। সুন্দর গরু, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, বিশ, এক লাখ বিশ। ভাই কত হয়েছে? ভাই কত কত? আর এটা পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ তিরিশ, এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। ভাই এটা কত হয়েছে? এটা কত হয়েছে? আটানব্বই, আটানব্বই হাজার। এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ। ভাই কত হইলো? এক লাখ হইলো। এ ভাই কত হইলো? ও এই কত হইলো ভাই? এক লাখ বিশ, এক লাখ বিশ। ভাই কত হইলো? তিরাশি হাজার, তিরাশি হাজার টাকার গরু। কত ভাই কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ। আর এটা কি গরু ভাই? এক লাখ পঁয়ত্রিশ। কত কত? নব্বই, নব্বই হাজার, নব্বই হাজার। ভাই দুইটা তিন লাখ তেইশ।
তিন লাখ তেইশ।
এই একটা, আরেকটা কো ভাই? এই যে এটা তিন লাখ তেইশ। কত এটা? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। আর নব্বই হাজার, নব্বই হাজার। কত হয়েছে? এক লক্ষ বিরাশি, এক লক্ষ বিরাশি, এক লক্ষ বিরাশি, এক লক্ষ বিরাশি হাজার, এক লক্ষ বিরাশি হাজার। একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার, এক এক লাখ পঁয়ষট্টি হাজার। মহিষ এক লাখ ষোলো, এক লাখ ষাট, এক লাখ ষাট। কত? হ্যাঁ এক লাখ তিরিশ। কাকা এক লাখ তিরিশ। এটা কত ভাই? কত কত? ওই কত? এক লাখ বিশ, এক লাখ বিশ। ও ভাই কত? ভাই কত এটা? ভাই কত হয়েছে? ফেরত।
কত? কে দাম নাই, ওই কি যাইতেছে গা। কত কইছিল লাস্ট? দাম ওখানে নাই। আশি হাজার হ্যাঁ বেচছে আশি হাজার, আশি হাজার, আশি হাজার বেচছে।
কিনছে।
এ ভাই কত? এক লাখ সাড়ে বাইশ, এক লাখ বাইশ হাজার পাঁচশো। এটা কি দুই লাখ বিশ হলো? ভাই এটা কত? ভাই এটা কত হয়েছে? এক লাখ দশ, এক লাখ নব্বই, এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ বিয়াল্লিশ। এটা এটা কত হইলো ভাই? কত? এক লাখ ষাট। এটা তো সুন্দর হয়েছে। কত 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 ভাই?
আরে কইব না।
হ্যাঁ এক লাখ আশি, এক লাখ আশি। ভাই এটা কত?
তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। হ্যাঁ একষট্টি, এক লাখ একষট্টি, এক লাখ আশি, এক লাখ আশি দিয়ে কিনলো এই গরুটা। দেখেন কত কত মুরব্বী কত নিল? নব্বই হাজার এই গরুটা নিল। এটা কত দাম বলতে পারতেছে না।
দুই লাখ বিশ।
এই যে এই যে কালাটা
কালারটা কত?
তিরিশ।
বিজয় রজনী।